বিয়ে হচ্ছে না সিলেটের মেয়েদের, বয়স পেরিয়ে গেলেও মিলছে না মন মতো পাত্র। এদিকে বিয়ে না হওয়ায় প্রতি বছরই বাড়ছে অবিবাহিতদের সংখ্যা। সুন্দরী নারী হিসেবে সিলেটি নারীদের খ্যাতি থাকলেও কেন তারা বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছে না, তা এক রহস্য হয়ে আছে। সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। তবে সিলেট লন্ডনে পরিণত হলেও এখানকার নারীদের অবস্থা ব্রাজিল কিংবা ইউরোপের নারীদের মতোই। রূপে গুণে ঠিক থাকলেও শত খুঁজেও বিয়ে হচ্ছে না সিলেটি নারীদের। যেখানে বাংলাদেশের অধিকাংশ জেলাতেই কম বয়সে বিয়ের রেওয়াজ এখনো চলমান, সেখানে বয়স পেরিয়ে গেলেও বিয়ে হচ্ছে না সিলেটি মেয়েদের। বাংলাদেশের মধ্যে সব থেকে দেরিতে বিয়ে করে সিলেটের মেয়েরা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জনশুমারিতে উঠে এসেছে বিয়ে সংক্রান্ত নানা তথ্য। তাতে বলা হয়েছে, জাতীয় পর্যায়ে ছেলেদের বিয়ের গড় বয়স ২৫ বছর এবং মেয়েদের ক্ষেত্রে ১৯ বছর। কিন্তু একটু বেশি বয়সে বিয়ে করেন সিলেটের মেয়েরা। আইন অনুযায়ী সরকারিভাবে মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স ১৮ বছর, কিন্তু অনেক ক্ষেত্রে তার থেকে কম বয়সে বিয়ে হচ্ছে। যদিও রিপোর্ট অনুসারে জাতীয়ভাবেও দেরিতে বিয়ে করার প্রবণতা বাড়ছে। সিলেট ছাড়া বাংলাদেশের অন্য ৭টি বিভাগে মেয়েদের বিয়ের বয়স ১৮ থেকে ১৯ বছর। সিলেটে মেয়েদের বিয়ের বয়স ২১-এরও বেশি। সব থেকে তাড়াতাড়ি বিয়ে হয় রাজশাহী বিভাগের মেয়েদের। কিন্তু কেন দেরিতে বিয়ে হচ্ছে সিলেটি মেয়েদের? এমন প্রশ্নের জবাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের এক অধ্যাপক জানান, সিলেট অঞ্চলের ছেলে মেয়েরা আগে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে চান। বিয়ের ক্ষেত্রে মেয়ের পরিবার দেখে ছেলে কতটা প্রতিষ্ঠিত। তাছাড়া এই অঞ্চলের মানুষ বেশিরভাগ বিদেশমুখী, তাই বিদেশে প্রতিষ্ঠিত হয়ে দেশে এসে বিয়ে করতে তাদের সময় লাগে বেশি। সিলেটের বাসিন্দারা জানান, সিলেটের মানুষ বেশিরভাগ একান্নবর্তী পরিবারে বসবাস করে। আগে বোনদের বিয়ে এবং পরিবারকে দেখা হয়, তারপরই তারা বিয়ে করেন। এছাড়া সিলেটের নারীরা দেরিতে বিয়ে করার অন্যতম একটি বড় কারণ পছন্দসই পাত্র না পাওয়া। তবে শুধু নারী নয়, সিলেট জুড়েই দিন দিন নারী পুরুষের মাঝে অবিবাহিতদের হার বাড়ছে। সময় গড়িয়ে যাচ্ছে, অনেকে বিয়ের পিঁড়িতে বসছেন না। তার কারণ হিসেবে দেখা যায় বেশিরভাগ সবাই প্রবাসমুখী, অনেকে আবার ক্যারিয়ার গড়তে না পারায় ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ব্যস্ত। বর্তমানে দেশের প্রাপ্তবয়স্ক নারী পুরুষের ৬৩.৯% বিবাহিত। বিপরীতে দেশের ২৮.৭% মানুষ বিয়ের বয়স হওয়ার পরও বিয়ে করেননি। এর মধ্যে সিলেট বিভাগে অবিবাহিত মানুষের হার সবচেয়ে বেশি। এই বিভাগের প্রাপ্তবয়স্কদের মধ্যে ৫৭% পুরুষ ও ৪৫% নারী এখনো বিয়ে করেননি। আর পুরুষদের মধ্যে অবিবাহিত থাকার অনুপাত সবচেয়ে কম রাজশাহী বিভাগে ৪৩%। সামগ্রিকভাবে দেখা গেছে, কখনোই বিয়ে করেননি এমন পুরুষ জনসংখ্যার অনুপাত ৪৯% এবং নারীদের ক্ষেত্রে তা ৩৭%। প্রতিবেদনে দেখা যায়, দেশে বিবাহিত মানুষের হার এক বছরের তুলনায় বেড়েছে। ২০২২ সালে যে হার ৬৪% দাঁড়িয়েছে, অথচ ২০২১ সালেও এই হার ছিল ৬৩%। তবে অবিবাহিত মানুষের হার আগের বছরের চেয়ে কিছুটা কমে ২৯% হয়েছে। আগের বছর যা ছিল ৩০%। অবিবাহিত মানুষদের বিভাগ ভিত্তিক হিসেবে দেখা যায়, বয়স হওয়ার পরও বিয়ে না করার ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে চট্টগ্রাম বিভাগ। এই বিভাগের ৫৫% প্রাপ্তবয়স্ক এখনো বিয়ে করেননি। এদিকে সাম্প্রতিক সময়ে বিয়ের প্রতি অনীহা সৃষ্টি হয়েছে তরুণ তরুণীদের। ইসলাম বিয়েকে সহজ বললেও তারা বিয়েকে তুলনা করছে ফাঁদের সাথে। মূলত বিয়ে পরবর্তী জীবনের দায় দায়িত্বের কারণেই আজ বিয়ের প্রতি অনীহা সৃষ্টি হয়েছে তরুণ তরুণীদের মাঝে।